প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফিন্যান্স ব্যাংকিং এর আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা আলোচনা করব আমাদের সপ্তম অধ্যায়ের পর্ব দুই নিয়ে। এই পর্বটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এ পর্বে আমরা বিভিন্ন ধরনের ম্যাথমেটিক্যাল বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখব এবং এখানে আমরা আলোচনা করব আমাদের ঋণ মূলধন ব্যয় এবং এর কিছু গাণিতিক সমস্যাগুলো। ঋণ মূলধন ব্যয় থেকে যেই সকল বেসিক আলোচনা বা এখান থেকে যেই যেই ম্যাথমেটিক্যাল টার্ম রিলেটেড বহু নির্বাচনী প্রশ্নগুলো থাকতে পারে সেই সম্পর্কিতই বিস্তারিত আজকের পর্বে আলোচনা থাকবে। তাহলে আজকের পর্বটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায়, আমরা যদি বিগত সালের বোর্ড প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করি, ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের বোর্ড প্রশ্নতে এই ঋণ মূলধন ব্যয় থেকে কিন্তু বিভিন্ন ধরনের ম্যাথ চলে এসেছে, যেটা আমরা অ্যানালাইসিস করে পেয়েছি। তো সেই কিছু প্রশ্নই কিন্তু আমরা এখানে রেখেছি এবং সেগুলোই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো প্রথমেই আমরা প্রথম যে প্রশ্নটা দেখতে পাচ্ছি সেটা একটা থিওরি রিলেটেড এবং এখানে বেসিক কিছু আলোচনা আছে, যে আলোচনাগুলো আমাদের ঋণ মূলধন ব্যয়ের বেসিক আলোচনা থেকে বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে। তো এখানে একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, এগারো নং প্রশ্ন, মূলধন মিশ্রণ নির্বাচনে গুরুত্ব দেওয়া হয়। দেখো, মূলধন মিশ্রণ বলতে আমরা ঋণ এবং আমাদের মূলধন এই সব কিছুর সংমিশ্রণে মূলধনটাকে সাজানোকে বুঝিয়ে থাকি। তাহলে এই মূলধন মিশ্রণ যখন আমরা নির্বাচন করতে চাই সেক্ষেত্রে আমরা কি কি বিষয় বিবেচনা করব? সর্বোচ্চ ঋণের সুবিধা, কাম্য ঋণ নীতি, সর্বনিম্ন মূলধন ব্যয়। দেখো, এমনভাবে আমরা মূলধন মিশ্রণটাকে সাজাবো যেন আমরা আমাদের ঋণ থেকে সর্বোচ্চ একটা ঋণের সুবিধা পেতে পারি। তাহলে এখানে কাম্য বলতে বোঝানো হয়েছে সর্বনিম্ন পরিমাণ, মানে কাম্য শব্দের অর্থটাই হচ্ছে একদম অ্যাট লাস্ট বা সর্বনিম্ন একটা অংশ থাকবে। তাহলে এখানে কাম্য ঋণ নীতি মানে সর্বনিম্ন একটা অংশে আমাদের ঋণের পরিমাণটা রাখতে হবে। তারপর দেখো, পরবর্তীতে বলা হয়েছে সর্বনিম্ন মূলধন ব্যয়, এবং আমরা যতগুলো মূলধন ব্যবহার করব বা মূলধনের মধ্যে যা যা ব্যবহার করব প্রত্যেকটার ব্যয় যেন একদম অ্যাট লিস্ট পরিমাণ থাকে, অর্থাৎ সর্বনিম্ন পরিমাণ থাকে, এটা আমাদের বিবেচনা করতে হবে। তাহলে দেখো, প্রত্যেকটা বিষয়ই আমাদের বিবেচনা করতে হবে যখন আমরা মূলধন নির্বাচন বা মূলধন মিশ্রণটাকে নির্বাচন করতে যাব। বারো নং প্রশ্ন, একটি প্রতিষ্ঠানে কাম্য মূলধন কাঠামোতে নিচের কোনটি গ্রহণ করা উচিত? কাম্য মূলধন বলতে কিন্তু আমি একটু আগেই বলেছি, কাম্য শব্দের অর্থটা হচ্ছে সর্বনিম্ন পরিমাণ। তাহলে আমরা মূলধন কাঠামোতে সর্বনিম্ন পরিমাণ যদি রাখতে চাই সেক্ষেত্রে আমাদের কোনটি গ্রহণ করা উচিত? আমরা এমনভাবে সবকিছু গ্রহণ করব যেন আমাদের মূলধন ব্যয়ের পরিমাণটা সর্বনিম্ন একটা পরিমাণে থাকে, অর্থাৎ মূলধন ব্যয় যাতে অতিরিক্ত না হয়ে যায়। আমরা যতটুকু আয় করছি সেই আয়ের সাপেক্ষে যেন আমাদের মূলধন ব্যয়ের পরিমাণটা থাকে, এই বিষয়টা আমাদের বিবেচনা করতে হয়। তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে। এরপর আমরা একটা উদ্দীপক দেখি। দেখো এখান থেকে কিন্তু আমাদের ম্যাথের যে টার্মগুলো সেগুলো চলে আসছে। আচ্ছা, পলাশ কোম্পানির মোট মূলধন এক কোটি টাকা, এর মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট সাধারণ শেয়ার, পঁয়ত্রিশ পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার এবং অবশিষ্ট ঋণ মূলধন। তাহলে দেখো এই যে টোটাল মূলধন হচ্ছে এক কোটি টাকা, এই এক কোটি টাকার পঁয়তাল্লিশ পার্সেন্ট হচ্ছে সাধারণ শেয়ার এবং পঁয়ত্রিশ পার্সেন্ট হচ্ছে অগ্রাধিকার শেয়ার। তাহলে দেখো আমরা যদি টোটাল পার্সেন্টেজটা ধরি একশো, এই একশোর মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট হচ্ছে সাধারণ শেয়ার, পঁয়ত্রিশ পার্সেন্ট হচ্ছে অগ্রাধিকার শেয়ার। তাহলে দেখো বাকি আরও কিন্তু পার্সেন্টেজ থাকে, তাহলে বাকি যে পার্সেন্টেজটা থেকে যায় সেটা হচ্ছে আমাদের ঋণ মূলধন ব্যয়। তাহলে দেখো প্রথমে আমরা একটু বের করি আমাদের বাকি পার্সেন্টেজটা কত। দেখো পঁয়তাল্লিশ বলা হয়েছে সাধারণ শেয়ার আর পঁয়ত্রিশ বলা হয়েছে অগ্রাধিকার শেয়ার। তাহলে টোটালটা যদি আমরা যোগ করে ফেলি পঁয়তাল্লিশ এবং পঁয়ত্রিশ, তাহলে টোটাল পেয়ে যাচ্ছি আশি পার্সেন্ট। দেখো আশি পার্সেন্ট কিন্তু অলরেডি কভার হয়ে গেছে। আমরা যদি একশো পার্সেন্ট টোটাল আমাদের মূলধন ধরি, একশো থেকে আশি মাইনাস করলে বাকি অংশটা থেকে যাচ্ছে বিশ পার্সেন্ট। এই বিশ পার্সেন্টই কিন্তু বলা হয়েছে অবশিষ্টটা ঋণ মূলধন, তাহলে অবশিষ্ট আমরা এখানে পেয়ে যাচ্ছি বিশ পার্সেন্ট। তাহলে এক কোটি টাকার বিশ পার্সেন্ট হবে আমাদের ঋণ মূলধন। এক কোটির ওপরে বিশ পার্সেন্ট যদি আমরা করি তাহলে পেয়ে যাব বিশ লাখ টাকা। তাহলে এই বিশ লাখ টাকা হচ্ছে আমাদের ঋণ মূলধন ব্যয়। আশা করছি সবাই বুঝতে পেরেছি। এবার তাহলে দেখি আমরা আমাদের প্রশ্নে ফিরে যাই। দেখো তেরো নম্বর প্রশ্নে বলছে পলাশ কোম্পানির ঋণ মূলধনের পরিমাণ কত। দেখো মাত্রই কিন্তু আমরা অ্যান্সারটা বের করলাম বিশ লক্ষ টাকা। কিভাবে? আমাদের এখানে অবশিষ্ট পরিমাণ ছিল বিশ পার্সেন্ট এবং এক কোটি টাকার উপর তোমরা যদি ক্যালকুলেট করো দেখবে এক কোটি টাকার বিশ পার্সেন্ট বিশ লক্ষ টাকা। তাহলে এখানে বিশ লক্ষ টাকা হচ্ছে আমাদের ঋণ মূলধনের পরিমাণ। তারপর চলে যাই চোদ্দ নং প্রশ্ন। চোদ্দ নং প্রশ্নে বলছে পলাশ কোম্পানির সাধারণ শেয়ার মূলধন ব্যয় কত। পলাশ কোম্পানির সাধারণ শেয়ারের মূলধন ব্যয় কত। এবার আসো পরবর্তী অংশটা। পরবর্তী অংশে বলছে কোম্পানির শেয়ারের বাজার মূল্য দুইশো টাকা, কোম্পানি দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করে। আচ্ছা, এখানে দুইটা কোশ্চেনের মানে দুইটা ইনফরমেশন দেওয়া আছে, এই দুইটা ইনফরমেশন দিয়ে আমাদের সাধারণ শেয়ার মূলধন ব্যয়টা বের করতে হবে। তাহলে আমরা একটু দেখি এটা কিভাবে বের করা যায়। দেখো, প্রথমে বলা হয়েছে দশ পার্সেন্ট লভ্যাংশ ঘোষণা করা হবে। এই যে লভ্যাংশটা ঘোষণা করা হয়, এটা সাধারণত লিখিত মূল্যের ওপর বা অভিহিত মূল্যের ওপর ঘোষণা করা হয়। এখন দেখো, আমাদের প্রশ্নের মধ্যে কোথাও কিন্তু লিখিত মূল্য বা হচ্ছে অভিহিত মূল্য বলা নেই। তাহলে যেহেতু আমাদের বাজার মূল্য বাজার মূল্য অর্থাৎ পি জিরো যেটাকে আমরা বলে থাকি, বাজার মূল্য দেওয়া আছে দুইশো টাকা। তাহলে বাজার মূল্য যেহেতু দুইশো, আমরা ধরে নেই অভিহিত মূল্য একশো টাকা। তাহলে একশো টাকার ওপর যদি আমরা দশ পার্সেন্ট করি তাহলে আমরা পেয়ে যাব দশ টাকা। তাহলে দেখো, এই যে দশ টাকা, এই দশ টাকা হচ্ছে আমাদের ডি ওয়ান অর্থাৎ লভ্যাংশ, যেটাকে আমরা ডিভিডেন্ড বলে থাকি, ডিভিডেন্ড হচ্ছে দশ টাকা। ঠিক আছে, তাহলে ডিভিডেন্ড হচ্ছে দশ টাকা, আমাদের বাজার মূল্য হচ্ছে দুইশো টাকা। তাহলে আমাদের আমরা যদি সাধারণ শেয়ারের মূলধন ব্যয়টা নির্ণয় করতে চাই তাহলে আমাদের সূত্রটা কি? আমরা একটা সূত্র জানি, আমাদের সাধারণ শেয়ারটাকে সাধারণত আমরা ধরে থাকি কে ই, এবং এটার সূত্র হচ্ছে D one divided by P zero into hundred. P zero বলতে বাজার মূল্য বা প্রাইসটাকে বোঝানো হয়। তাহলে দেখো, ডি ওয়ান আমরা পেয়েছি দশ টাকা এবং বাজার মূল্য আমরা পেয়েছি দুইশো টাকা। তাহলে দুইটা ভাগ করে একশো দ্বারা গুণ করলেই আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তাহলে দেখি দশ ভাগ দুইশো, এবং এটাকে যদি আমরা একশো দ্বারা গুণ করি তাহলে এই যে পাঁচ পার্সেন্ট। তাহলে এখানে আমাদের সাধারণ শেয়ারের যে ব্যয় অর্থাৎ কে ই আমরা এখানে পেয়ে যাচ্ছি পাঁচ পার্সেন্ট। তাহলে আমরা একটু অ্যান্সারটা মিলাই। দেখো এই যে এখানে প্রথমে অ্যান্সার হবে কি পাঁচ পার্সেন্ট। আচ্ছা, আমরা যখনই এরকম বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে ম্যাথ সলভ করতে যাব, আমরা প্রথমে অপশনগুলো দেখব না, আমরা প্রথমে কি কি ইনফরমেশন দেওয়া আছে এবং কি চেয়েছে এই সব কিছুর উপর বেস করে ম্যাথটা সলভ করে ফেলবো। ম্যাথ সলভ করার পরে দেখবে তোমার একটা অ্যান্সার অবশ্যই আসছে, দশমিক হোক বা দশমিকের আশেপাশে যাই হোক একটা অ্যান্সার তোমার পাবে। এবং অ্যান্সার পাওয়ার পরে তুমি তোমার এই কোশ্চেনের অ্যান্সারগুলোর সাথে অর্থাৎ অপশনগুলোর সাথে মেলাবে, দেখবে তোমার অ্যান্সারটা ঠিক আছে কিনা। আগেই যদি তুমি অপশনগুলো দেখে ফেলো তাহলে তোমার মধ্যে একটা কনফিউশন কাজ করবে, কিভাবে এটা বের করব বা এরকম একটা কনফিউশন কাজ করতে পারে। তাই প্রথমে আমরা যে যে ইনফরমেশন দেওয়া থাকবে সেই ইনফরমেশনগুলো দিয়ে আগে ম্যাথটা সলভ করব। ঠিক যেই যেই সূত্র বা যেইভাবে আমরা ম্যাথটা সলভ করতে পারি সেভাবে ম্যাথটা সলভ করে তারপর অপশনের সাথে মেলানোর চেষ্টা করব। আগেই যদি আমরা অপশনগুলো পড়ে বসে থাকি তাহলে দেখা যাবে অ্যান্সারটা কিন্তু ভুল হতে পারে। পরবর্তী আরেকটা ম্যাথে চলে যাই। এখানে বলছে দশ পার্সেন্ট সুদে দুই লাখ টাকা ঋণ গ্রহণ করা হলে ঋণ মূলধন ব্যয় কত হবে। দেখো এখানে ঋণ মূলধন ব্যয় মানে হচ্ছে ঋণের সুদের পরিমাণ। ঋণ মূলধন ব্যয় বা আমরা যেটারই মূলধন ব্যয় বের করি না কেন, ঋণের সুদ, লভ্যাংশের পরিমাণ, এই বিষয়টাকেই সাধারণত আমরা ব্যয় হিসেবে ধরি। যখন আমরা পার্সেন্টেজে বের করি সেটা বলতে বোঝানো হয় হার, অর্থাৎ কত পার্সেন্টে আমাদের সেই খরচটা হবে সেই বিষয়টা আমরা বের করি। আর যখন আমরা টাকায় সেটা কনভার্ট করে ফেলি, টাকা বলতে অ্যাকচুয়ালি আমরা কতটুকু সুদ প্রদান করছি বা অ্যাকচুয়ালি কতটুকু লভ্যাংশ প্রদান করছি সেই বিষয়টাকে আমরা বুঝে থাকি। তাহলে দেখো এখানে যেহেতু আমাদের ঋণ মূলধন ব্যয় বলতে আমরা ঋণের সুদটাকে বুঝছি, ঋণের সুদ বের করা খুবই ইজি। এই যে দুই লক্ষ টাকা দেওয়া আছে, এই দুই লক্ষ টাকার ওপর যদি আমরা দশ পার্সেন্ট করে ফেলি তাহলে আমাদের অ্যান্সার হবে বিশ হাজার টাকা। তাহলে এই বিশ হাজার টাকাই হচ্ছে আমার ঋণের সুদ এবং এটাই হচ্ছে আমাদের ঋণ মূলধন ব্যয়। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা হবে বিশ হাজার টাকা। পরবর্তীতে আমরা আরো একটা উদ্দীপক দেখি। এবিসি কোম্পানির মোট মূলধন একশো কোটি টাকা, একশো কোটি টাকা যার ষাট পার্সেন্ট নিজস্ব, ষাট পার্সেন্ট নিজস্ব মানে ষাট পার্সেন্ট নিজস্ব মূলধন এবং বাকিটা সে ঋণ গ্রহণ করেছে। তাহলে দেখো, এবং অবশিষ্টাংশ পনেরো পার্সেন্ট ঋণ। আচ্ছা, এটা কিন্তু আবার কেউ ভেবো না যে ষাট পার্সেন্ট হচ্ছে নিজস্ব মূলধন এবং ওই একশো কোটি টাকার পনেরো পার্সেন্ট হচ্ছে ঋণ, এটা কিন্তু বোঝানো হয়নি। এখানে বোঝানো হয়েছে আমরা যদি একশো কোটি টাকাকে একশো পার্সেন্ট ধরি, একশো পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্ট হলো আমাদের নিজস্ব মূলধন এবং দেখো একশো পার্সেন্টের মধ্যে যদি আমরা ষাট বাদ দিয়ে দেই, বাকি তাহলে কতটুকু থাকে? বাকি থেকে যায় চল্লিশ পার্সেন্ট। এই চল্লিশ পার্সেন্ট হলো ঋণ মূলধন। ঠিক আছে, আবার বলছি, যদি আমরা একশো কোটি টাকাকে টোটাল একশো পার্সেন্ট ধরি, একশো পার্সেন্টের মধ্যে ষাট পার্সেন্ট হচ্ছে নিজস্ব মূলধন এবং তাহলে বাকি কতটুকু থাকে? একশো থেকে ষাট বিয়োগ করলে বাকি থাকছে চল্লিশ পার্সেন্ট। তাহলে এই চল্লিশ পার্সেন্ট হচ্ছে আমাদের ঋণ মূলধন ব্যয়। ওকে, এবং এইখানে যে পনেরো পার্সেন্ট, এটা অনেকে কনফিউজড হতে পারো যে এই পনেরো পার্সেন্ট আবার কি? এই পনেরো পার্সেন্ট হচ্ছে ঋণের সুদ, অর্থাৎ তুমি যতটুকু টাকা ঋণ গ্রহণ করেছো সেটার সুদ হলো পনেরো পার্সেন্ট। তাহলে দেখো আমরা যদি একশো কোটি টাকা ধরি, একশো কোটি টাকার চল্লিশ পার্সেন্ট হবে চল্লিশ কোটি টাকা। তাহলে দেখো ষোলো নাম্বার প্রশ্নে আমাদের বলছে ঋণ মূলধন কত, এবং এই ঋণ মূলধন তাহলে দেখো একটু আগে আমরা বের করেছি চল্লিশ পার্সেন্ট হচ্ছে ঋণ। তাহলে একশো কোটি টাকার উপরে যদি আমরা চল্লিশ পার্সেন্ট করি তাহলে আমাদের চল্লিশ কোটি টাকা হচ্ছে ঋণ এবং ষাট কোটি টাকা হচ্ছে নিজস্ব মূলধন। এবার দেখো সতেরো নাম্বার প্রশ্ন বলছে কর সমন্বয়কৃত ঋণ মূলধন ব্যয় কত। তাহলে দেখো আমাদের ঋণের সুদের পরিমাণ বলেছে পনেরো পার্সেন্ট এবং করের পরিমাণ বলেছে বিশ পার্সেন্ট। তাহলে এবার আমরা একটু ঋণের যে মূলধন ব্যয়টা সেটা বের করি। দেখো এখানে আমাদের একটা সূত্র আমরা জানি, আমরা যদি ঋণ মূলধন ব্যয় বের করতে চাই অর্থাৎ কেডি, ঋণ মূলধন ব্যয়টাকে আমরা কেডির মাধ্যমে প্রকাশ করে থাকি। কেডির সূত্রটা কি? I into one minus T into hundred. এখানে দেখো আই মানে হচ্ছে আমাদের সুদের হার, আই বলতে আমরা সুদের হারটাকে বুঝে থাকি এবং আমাদের টি বলতে আমরা ট্যাক্সকে বুঝে থাকি, অর্থাৎ করের হারটাকে বুঝে থাকি। তাহলে দেখো আমাদের আই এর হার অর্থাৎ সুদের হার এখানে দেওয়া আছে পনেরো পার্সেন্ট। এবার দেখো পনেরো পার্সেন্টকে যদি আমরা ভেঙে ফেলি তাহলে এটা হয়ে যাবে শূন্য দশমিক এক পাঁচ। তারপর আমাদের কর হার দেওয়া আছে বিশ পার্সেন্ট, তাহলে বিশ পার্সেন্টকে যদি আমরা ভাঙাই তাহলে এখানে পেয়ে যাব শূন্য দশমিক দুই। তাহলে এবার আমরা একটু ক্যালকুলেশনে ফিরে আসি। আই এর মান আমরা পেয়ে গেলাম শূন্য দশমিক এক পাঁচ ইন্টু ওয়ান মাইনাস টি এর মান আমরা পেয়েছি শূন্য দশমিক দুই ইন্টু একশো। তাহলে এই পুরোটা একদম ডিরেক্ট তুমি ক্যালকুলেটরে প্রেস করতে পারো, ঠিক যেভাবে ব্র্যাকেট আছে ব্র্যাকেট সহই অবশ্যই প্রেস করতে হবে, নাহলে কিন্তু ভুল হতে পারে। তাহলে দেখো পুরোটা আমরা একবারে করে ফেলি, একবারে যদি আমরা করে ফেলি তাহলে এখানে আমাদের অ্যান্সারটা কত পাচ্ছি? অ্যান্সার পাচ্ছি বারো পার্সেন্ট। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা পেয়ে যাচ্ছি বারো পার্সেন্ট। ওকে, তাহলে এবার আমরা একটু মিলাই। দেখো এই যে এখানে আমাদের প্রথম অপশনটাই হচ্ছে বারো পার্সেন্ট, তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার হবে। আমরা একটু আগে সলভ করেছি, আমরা এখানেও বারো পার্সেন্ট পেয়েছি। আবার দেখো তুমি অপশনগুলোর সাথে যখন মেলাবে দেখো এখানেও কিন্তু তুমি বারো পার্সেন্ট পেয়ে যাচ্ছ, তাহলে এখানে অ্যান্সার বারো পার্সেন্ট। এরপর চলে যাই আঠারো নং প্রশ্ন। এখানে আরেকটা ম্যাথ দেওয়া আছে। এখানে বলা হচ্ছে সুদের হার বারো পার্সেন্ট, তার মানে আমাদের আয়ের পরিমাণ বারো পার্সেন্ট, কর হার দেওয়া আছে বিশ পার্সেন্ট, তার মানে আমাদের টি এর পরিমাণ বিশ পার্সেন্ট। দশ লক্ষ টাকার কর সমন্বয়কৃত ঋণ মূলধন ব্যয় কত হবে? দেখো কত টাকা সেটা আর আমাদের না হলেও হবে, কারণ আমরা এখানে একটা পার্সেন্টেজ বের করব। আমরা যদি পার্সেন্টেজ বের করতে চাই, আবারও দেখো আমাদের এই সেম সূত্রটাই এখানে আমাদের ইউজ হবে, জাস্ট এখানে মানটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তাহলে দেখো এখানে আমাদের মানটা যেহেতু ডিফারেন্ট দেওয়া আছে, আমরা একদম সেম সূত্রই ব্যবহার করব, শুধু মানটা আলাদা। সুদের হার অর্থাৎ আয় দেওয়া আছে বারো এবং কর হার দেওয়া আছে বিশ পার্সেন্ট। তাহলে আমরা একটু দেখি আমাদের সুদের হার এটা দেওয়া আছে বারো পার্সেন্ট, তাহলে বারো পার্সেন্টকে যদি আমরা ভাঙাই তাহলে শূন্য দশমিক এক দুই, আর কর হার দেওয়া আছে বিশ পার্সেন্ট, তাহলে এটাকে যদি ভাঙাই হবে শূন্য দশমিক। এবার আমরা মানগুলো বসাই। দেখো আই এর মান আমরা পেলাম এক দশমিক শূন্য দশমিক এক দুই, এবার টি এর মান পেয়েছি শূন্য দশমিক দুই এবং ইন্টু হান্ড্রেড। তাহলে পুরোটা যদি আমরা সলভ করি তাহলে কত পেয়ে যাচ্ছি? তাহলে এখানে আমরা পেয়ে যাচ্ছি নয় দশমিক ছয় পার্সেন্ট, নয় দশমিক ছয় পার্সেন্ট বা নয় দশমিক ছয় শূন্য পার্সেন্ট, সেম একই বিষয়। তাহলে দেখো এবার আমরা একটু অ্যান্সারটা মিলাবো। দেখো এই যে নয় দশমিক ছয় শূন্য পার্সেন্ট বা নয় দশমিক ছয় ছয় একই বিষয়। তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে নয় দশমিক ছয় পার্সেন্ট। উনিশ নং প্রশ্ন, সেম প্যাটার্নেরই প্রশ্ন। কর পূর্ব ঋণ মূলধন খরচ বারো পার্সেন্ট, তার মানে আমাদের আই এর মান হচ্ছে বারো এবং করের মান হচ্ছে তিরিশ। এবার এখান থেকে আমাদের কর সমন্বয় সমন্বয়কৃত ঋণ মূলধন ব্যয় বের করতে হবে। আবারও দেখো সেম সূত্র, একদম সেম সূত্রেরই ম্যাক্সিমাম বোর্ড প্রশ্নগুলোই চলে এসেছে। তাহলে এখানে আমাদের আমাদের ঋণ মূলধন ব্যয়ের খরচ ছিল বারো পার্সেন্ট, এটাকে ভাঙালে পাবো শূন্য দশমিক এক দুই। আর এখানে আমাদের কর হার দেওয়া আছে তিরিশ পার্সেন্ট, তাহলে এটাকে যদি আমরা ভাঙাই আমরা পেয়ে যাব শূন্য দশমিক তিন। এবার আমরা অ্যান্সারটা একটু দেখব। আগে আমাদের মান বসাতে হবে, তারপর আমরা অ্যান্সার পাবো। তাহলে মানগুলো বসাই। দেখো আই এর মান আমরা পেয়েছি শূন্য দশমিক এক দুই, one minus zero point three, অর্থাৎ টি এর মান হচ্ছে শূন্য দশমিক তিন। তাহলে এবার আমরা একটু দেখি zero point one two into one minus zero point three into একশো। তাহলে দেখো এখানে আমাদের অ্যান্সার আসছে আট দশমিক চার পার্সেন্ট, আট দশমিক চার পার্সেন্ট অথবা আট দশমিক চার শূন্য পার্সেন্ট, এটা কিন্তু সেম জিনিস। এবার দেখো তাহলে এই যে তিন নাম্বার অপশনটা, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এই যে গ আট দশমিক চার শূন্য পার্সেন্ট। আবারও সেম দেখো, এবং এখানে দেখো ম্যাক্সিমাম যদি আমরা খেয়াল করি প্রশ্নগুলো প্রত্যেকটাই কিন্তু কোনো না কোনো বোর্ড প্রশ্নে চলে এসেছে এবং প্রত্যেকটাই আমাদের বোর্ড প্রশ্ন। বোর্ড প্রশ্নে ম্যাক্সিমাম ক্ষেত্রে ঋণ মূলধন ব্যয় নির্ণয় করা, এখান থেকেই প্রশ্নটা বেশি আসে। সো আমরা বাসায় বেশি ভালো করে যদি এটা প্র্যাকটিস করি তাহলে কিন্তু সবাই পারবো। আচ্ছা, বিশ নাম্বার প্রশ্নে বলছে কর পূর্ব সুদের হার ষোলো পার্সেন্ট, তার মানে আমাদের আয়ের মান হচ্ছে ষোলো এবং কর অর্থাৎ টি এর মান হচ্ছে আমাদের চল্লিশ পার্সেন্ট। তাহলে এবার দেখি এটার ক্ষেত্রে আমাদের অ্যান্সারটা কত হয়, এবং এই এই অঙ্কটা যেহেতু খুবই ছোট তাই এটাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমাদের প্রশ্নে আসে। তাহলে এখানে আমাদের আই এর মান ছিল ষোলো পার্সেন্ট, তার মানে শূন্য দশমিক এক ছয়, আর এখানে ওয়ান মাইনাস টি এর মান আমরা পেয়েছি কত? টি এর মান আমরা পেয়েছি চল্লিশ পার্সেন্ট, তার মানে হচ্ছে শূন্য দশমিক চার ইন্টু একশো। দেখো এখানে জাস্ট দুইটা মান বসিয়ে কিন্তু আমরা পুরো অঙ্কটা করে ফেলতে পারি। তাহলে এখানে আমাদের one minus zero point four into hundred, তাহলে টোটাল আমাদের এখানে অ্যান্সার আসছে নয় দশ দশমিক ছয় পার্সেন্ট, অর্থাৎ নয় দশমিক ছয় শূন্য পার্সেন্ট আমরা বলতে পারি। তাহলে দেখো এখানে আমাদের অ্যান্সার কত হবে? অ্যান্সার হবে এই যে প্রথম অপশনটাই নয় দশমিক ছয় শূন্য পার্সেন্ট। তুমি যদি প্রথমে ম্যাথটা সলভ করে ফেলো তাহলে কিন্তু বাকি অপশনগুলোর ক্ষেত্রে আর তোমাকে তাকাতেই হবে না বা ওই অপশনগুলো নিয়ে একদম ভাবতেই হবে না, সরাসরি যেটা অ্যান্সার পেয়েছো সেটাই তুমি খুঁজতে থাকবে, তাহলে এই অ্যান্সারটা পেয়ে যাবে। আচ্ছা, একুশ নাম্বার, কালু মিয়া বারো পার্সেন্ট সুদে দুই লক্ষ টাকার ঋণ নিয়ে মণিহারি ব্যবসা শুরু করে, করের হার বারো পার্সেন্ট। দেখো সুদও বারো পার্সেন্ট আবার করও বারো পার্সেন্ট। তাহলে দেখি এবার এক্ষেত্রে আমাদের অ্যান্সারটা কি হয়। আমাদের সুদ বলা হয়েছে বারো পার্সেন্ট, তার মানে শূন্য দশমিক এক দুই ইন্টু ওয়ান মাইনাস করের মানও কিন্তু বারো পার্সেন্ট, তাহলে দুইটাই বারো বারো। এবার দেখি এক্ষেত্রে আমাদের অ্যান্সারটা কত আসে। তাহলে দেখো এক্ষেত্রে আমাদের অ্যান্সার আসছে দশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট, দশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট। এই যে প্রথম যে অপশনটা, এখানেও এই প্রথম অপশনেই আমরা পেয়ে গেছি দশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট। তাহলে দেখো এই যে মাত্র বের করেছি দশ দশমিক পাঁচ ছয় পার্সেন্ট, এটাই আবার অ্যান্সার দেখতে পাচ্ছি। ওকে, তারপর চলে যাই বাইশ নাম্বার প্রশ্ন, মূলধন মিশ্রণে এবিসি কোম্পানি বিবেচনা করবে। মূলধন মিশ্রণে এবিসি কোম্পানি বিবেচনা করবে। এই সেম প্যাটার্নের একটা প্রশ্ন কিন্তু আমরা প্রথমেই অ্যান্সার করেছি। মূলধন মিশ্রণ, তার মানে মূলধনের মধ্যে কোন কোন তহবিল থেকে আমরা রাখবো এটা বিবেচনার ক্ষেত্রে আমরা কি কি বিবেচনা করব। করের পরিমাণ হ্রাসে, সর্বনিম্ন মূলধন ব্যয়ে এবং গড় মূলধন ব্যয়। দেখো মূলধন মিশ্রণের ডিসিশনটা আমাদের করের পরিমাণ হ্রাস করতেও হেল্প করবে। কিভাবে? আমরা যদি ঋণ মূলধন ব্যয়টাকে রাখি সেক্ষেত্রে আমাদের করের পরিমাণটা কম দিতে হয়, এটা একটা সুবিধা আমাদের জন্য। সো এটা আমরা বিবেচনা করতে পারি। সর্বনিম্ন মূলধন ব্যয় আমরা এখানে রাখতে পারি এবং সর্বনিম্ন মূলধন ব্যয় রাখলেই কিন্তু আমাদের মূলধনটা আমরা সর্বোচ্চ পরিমাণ ব্যবহার করতে পারবো। তারপর গড় মূলধন ব্যয়ের ক্ষেত্রেও কিন্তু আমাদের মূলধন মিশ্রণটা বিবেচনা করা হয়। তাহলে এখানে অ্যান্সার সবগুলোই হবে। তারপর চলে যাচ্ছি পরবর্তী আরেকটা প্রশ্ন। তেইশ নম্বর প্রশ্নে বলছে কোম্পানি মূলধন খরচ যদি তিরিশ পার্সেন্ট হয় তবে প্রতিষ্ঠানকে তার বিনিয়োগ থেকে ন্যূনতম কত শতাংশ মুনাফা করতে হবে। দেখো তোমার প্রতিষ্ঠানের খরচ যদি তিরিশ পার্সেন্ট হয় তাহলে তোমাকে এমনভাবে সে প্রতিষ্ঠানটা চালাতে হবে যাতে তোমার মুনাফাও ন্যূনতম অর্থাৎ অ্যাট লিস্ট যেন তিরিশ পার্সেন্ট হয়। এর চেয়ে বেশি করারই আমরা ট্রাই করব, কিন্তু অ্যাট লিস্ট যেন আমরা তিরিশ পার্সেন্ট আগে গেইন করতে পারি, কারণ আমাদের মূলধন খরচ যতটুকু হয়েছে সেটা যদি আমরা মুনাফা থেকে না দিতে পারি তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের প্রতিষ্ঠানের জন্য সেটা লসের দিকে চলে যাবে। তাই আমরা কি করব, আমাদের মূলধন খরচটা আগে নির্বাচন করব, এবং মূলধন খরচ যদি তিরিশ পার্সেন্ট হয় তাহলে আমাদের এমনভাবে টার্গেট রাখতে হবে যেন আমরা অ্যাটলিস্ট তিরিশ পার্সেন্ট মুনাফা করতে পারি। এর চেয়ে বেশি করারই আমরা সবসময় টার্গেট করব এবং অফকোর্স বেশি করলে সেটাই আমাদের জন্য ভালো, কিন্তু অ্যাটলিস্ট তিরিশ পার্সেন্ট আমাদের করতেই হবে। তাই এখানে অ্যান্সার হবে তিন নাম্বার তিরিশ পার্সেন্ট। চব্বিশ নং প্রশ্ন, কর হ্রাস ঋণ মূলধন ব্যয়ের কোন ধরনের সুবিধা? কর হ্রাস পায়, আমরা যদি ঋণ মূলধন ব্যয়টা সংগ্রহ করি তাহলে আমাদের করের পরিমাণ হ্রাস পায়, এটা আমাদের জন্য একটা সুবিধা এবং এটা হচ্ছে পরোক্ষ সুবিধা, অর্থাৎ ডিরেক্ট কোনো সুবিধা না, তবে এটা যদি আমরা গ্রহণ করি তাহলে ইনডাইরেক্টলি এটা আমাদেরকে সুবিধা প্রদান করে। তারপর চলে যাচ্ছি পঁচিশ নং প্রশ্ন, মূলধন হার নির্ণয়ে কর সমন্বয়ের প্রয়োজন হয় শুধুমাত্র ঋণের ক্ষেত্রে, কারণ ঋণের সাথে আমাদের করের একটা সম্পর্ক আছে, অন্য কোনোটার সাথেই কিন্তু করের কোনো সম্পর্ক নেই, অর্থাৎ ট্যাক্সের কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র ঋণের সাথে আমাদের ট্যাক্সের সম্পর্ক আছে। ছাব্বিশ নং প্রশ্ন, ব্যবসা প্রতিষ্ঠানের ঋণ মূলধনের প্রধান উৎস, অর্থাৎ একটা ব্যবসা প্রতিষ্ঠান কোন কোন জায়গা থেকে ঋণ মূলধন সংগ্রহ করতে পারে। দেখো অফকোর্স ব্যাংক এখানে একটা অপশন, ব্যাংক থেকেই ম্যাক্সিমাম ক্ষেত্রে ঋণটা সংগ্রহ করে থাকে এবং ব্যাংক ব্যাংকের মাধ্যমে যদি না হয় সেক্ষেত্রে আমরা আর্থিক বিভিন্ন প্রতিষ্ঠান থেকে ঋণটা সংগ্রহ করতে পারি। কোনো প্রতিষ্ঠান কিন্তু কখনোই মহাজনের কাছ থেকে ঋণ গ্রহণ করবে না। তাই এখানে অ্যান্সার হবে কি? অ্যান্সার হবে এক এবং সাতাশ নং প্রশ্ন। এবং আরও একটা ম্যাথ আমরা এখানে দেখতে পাচ্ছি, পনেরো পার্সেন্ট সুদের হারে, তার মানে এখানে যেহেতু সুদের হার বলা হয়েছে এটা হচ্ছে আমাদের আই অর্থাৎ ইন্টারেস্ট, এবং কর হার পনেরো পার্সেন্ট, তার মানে আমাদের ট্যাক্স হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট। তাহলে দেখো আই হচ্ছে পনেরো এবং ট্যাক্স হচ্ছে আমাদের পঞ্চাশ, সেম সূত্র। দেখো সূত্রটা এখানে সেম থাকবে, জাস্ট মানটা আমরা একটু চেঞ্জ করে লিখবো। আই দেওয়া আছে পনেরো পার্সেন্ট, তাহলে লিখলাম পনেরো পার্সেন্ট। এবার ট্যাক্সের পরিমাণ দেওয়া আছে পঞ্চাশ পার্সেন্ট, তাহলে এবার আমরা দেখি এক্ষেত্রে আমাদের অ্যান্সারটা কত হয়। আই দেওয়া আছে পনেরো পার্সেন্ট, তাহলে দেখো এখানে আমাদের অ্যান্সারটা দাঁড়াচ্ছে সাত দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে দেখো আই পনেরো পার্সেন্ট, ট্যাক্সের পরিমাণ ছিল পঞ্চাশ পার্সেন্ট, সেটাকে আমরা ভেঙে পাই শূন্য দশমিক পাঁচ। তাহলে ক্যালকুলেশন করে আমাদের কেডি অর্থাৎ ঋণ মূলধন ব্যয় আমরা পেয়ে যাচ্ছি সাত দশমিক পাঁচ পার্সেন্ট। তাহলে এখানে আমাদের এই যে তিন নাম্বার যে অপশনটা সাত দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট, এটাই তাহলে কিন্তু অ্যান্সার দাঁড়াবে। এরপর চলে যাই আঠাশ নং প্রশ্ন, মূলধনের কোন উৎসের ব্যয় নির্ণয়ে কোম্পানির কর হার সমন্বয় করা হয়? শুধুমাত্র ঋণ মূলধনের ক্ষেত্রেই আমাদের কর সমন্বয় করতে হয়, আর অন্য কোনোটার ক্ষেত্রেই কিন্তু কর সমন্বয় করার কোনো প্রয়োজনীয়তা নেই। তারপর চলে যাই উনত্রিশ নং প্রশ্ন, এবং এই এই প্যাটার্নের যে প্রশ্নটা সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
মূলধন মিশ্রণ নির্বাচনে বিবেচ্য বিষয়। মূলধন মিশ্রণ নির্বাচনের ক্ষেত্রে আমরা কি কি বিষয় বিবেচনা করব? সর্বনিম্ন মূলধনের ব্যয়, কাম্য ঋণনীতি, সর্বোচ্চ ঋণের সুবিধা। এখানে প্রত্যেকটাই কিন্তু আমরা বিবেচনা করব। সর্বনিম্ন মূলধনের ব্যয়ও বিবেচনা করব, কাম্য ঋণনীতি, সর্বোচ্চ ঋণের সুবিধা, প্রত্যেকটাই। তারপর চলে যাই তিরিশ নাম্বার প্রশ্ন, এবং এখানে আরো একটা ম্যাথ দেওয়া আছে। দেখো, বারো পার্সেন্ট হারে এক লক্ষ টাকা গ্রহণ করলে কর হার তিরিশ পার্সেন্ট হলে আমাদের ঋণের খরচ কত হবে? দেখো তাহলে আই দেওয়া আছে বারো পার্সেন্ট এবং আমাদের ট্যাক্সের পরিমাণ অর্থাৎ টি দেওয়া আছে চল্লিশ পার্সেন্ট। তাহলে এবার দেখি এক্ষেত্রে আমাদের অ্যান্সারটা কত হয়। আই দেওয়া আছে বারো পার্সেন্ট এবং ট্যাক্স হচ্ছে চল্লিশ, তাহলে বারো পার্সেন্টকে আমরা ভাঙালে পাবো শূন্য দশমিক এক দুই এবং চল্লিশ পার্সেন্টকে আমরা ভাঙালে পাবো শূন্য দশমিক চার ইন্টু একশো। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা পাচ্ছি আমরা সাত দশমিক দুই পার্সেন্ট অথবা সাত দশমিক দুই শূন্য পার্সেন্ট। ওকে, দেখো এখানে তাহলে এই যে অ্যান্সার হবে খ নাম্বার অপশন সাত দশমিক দুই শূন্য পার্সেন্ট। তারপর দেখতে পাচ্ছি একত্রিশ নং প্রশ্ন, লাভলি কোম্পানি দশ পার্সেন্ট সুদে দুই লক্ষ টাকা ঋণ গ্রহণ করে, কর হার তিরিশ পার্সেন্ট। তাহলে এখানে আমাদের আই লাগবে, আই দেওয়া আছে দশ পার্সেন্ট এবং টি দেওয়া আছে চল্লিশ পার্সেন্ট। তাহলে এক্ষেত্রে আমরা একটু দেখি কত হয় অ্যান্সারটা। ওকে, এখানে আমাদের আই দেওয়া আছে দশ পার্সেন্ট, তার মানে শূন্য দশমিক এক এবং আমাদের ট্যাক্সের পরিমাণ দেওয়া আছে চল্লিশ পার্সেন্ট, তার মানে শূন্য দশমিক চার ইন্টু একশো। তাহলে এক্ষেত্রে আমাদের অ্যান্সার দাঁড়াচ্ছে অনলি ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট। ওকে, তাহলে এটার অ্যান্সার হবে দুই নাম্বার অর্থাৎ খ নাম্বার ছয় পার্সেন্ট। তাহলে দেখো এই ছিল আমাদের ঋণ মূলধন ব্যয় সম্পর্কিত কিছু গাণিতিক সমস্যাবলী। এখানে আমাদের খুবই ছোট্ট একটা সূত্র এবং এই সূত্রটা মনে রাখার মাধ্যমে কিন্তু তুমি অনেকগুলো ম্যাথ সলভ করতে পারবে। আশা করছি প্রত্যেকটা ম্যাথই সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং প্রত্যেকটা ম্যাথ আমরা কিভাবে সলভ করব সবাইকে খুব ভালোভাবে বোঝাতে পেরেছি। পরবর্তী পর্বগুলোতে আমরা আলোচনা করব আমাদের অগ্রাধিকার শেয়ার এবং সাধারণ শেয়ার ব্যয় নির্ণয় করার কিছু গাণিতিক সমস্যাগুলি। তাহলে সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে ধন্যবাদ।